নাশকতার ছক কষেই কি দিল্লিতে বিস্ফোরণ ঘটানো হয়েছে? এই প্রশ্নকে ঘিরে এখন তোলপাড় গোটা দেশ। সোমবার দিল্লির অদূরে হরিয়ানার ফরিদাবাদে তিনশো ষাট কেজি আরডিএক্স তৈরির মশলা উদ্ধার করেছিল পুলিশ। পরে জম্মু কাশ্মীর পুলিশ জানায়, উত্তর ভারতের বিভিন্ন অংশে অভিযান চালিয়ে মোট দু হাজার নশো কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে। আর সোমবার সন্ধ্যাতেই দিল্লিতে লালকেল্লার সামনে দাঁড়ানো গাড়িতে বিস্ফোরণ ঘটে। ঘটনায় মৃত্যু হয় অন্তত বারো জনের। এই দুই ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে কিনা তাই এখন খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ঘটনার তদন্তে নেমেছে এনআইএ সহ একাধিক তদন্তকারী সংস্থা। দুটি বিষয় তদন্তকারীদের ভাবাচ্ছে। এক, বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হওয়ার পরেই কি সন্দেহভাজনরা সতর্ক হয়ে যান? তাই কি নানা জায়গায় লুকোনো বিস্ফোরক গাড়িতে তুলে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল? দুই, ধরা পড়ে যাওয়ার আশঙ্কা থেকেই অবশিষ্ট বিস্ফোরক বিস্ফোরণ ঘটিয়ে নষ্ট করে ফেলেছেন তারা। তদন্তকারীদের একটি সূত্র মারফত জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছিল জনবহুল এলাকায় পরিকল্পনা মাফিক গাড়ি বিস্ফোরণের ছক ছিল, কিন্তু সেই তত্ত্ব এখন খুব বেশি জোরালো নয়। দিল্লি বিস্ফোরণে সম্ভাব্য ফরিদাবাদ যোগ নিয়ে আরও একটি প্রমাণ মিলেছে বলে খবর। দৈনিক ভাস্করের প্রতিবেদনে একটি বিস্ফোরণ স্থলের ভিডিও প্রসঙ্গ উদ্ধৃত করে বলা হয়েছে, গাড়িতে বিস্ফোরণের পরই কমলা রঙের আগুন দেখা গিয়েছে। তদন্তকারীদের একটি সূত্রের দাবি, সাধারণত অ্যামোনিয়াম নাইট্রেট থেকে বিস্ফোরণ ঘটলে এই ধরনের আগুন দেখা যায়, কারণ অ্যামোনিয়াম নাইট্রেট জ্বলে যাওয়ার পর নাইট্রোজেন অক্সাইড এবং অ্যামোনিয়া নির্গত হয়। ঘটনাচক্রে ফরিদাবাদ থেকে এই অ্যামোনিয়া নাইট্রেটই উদ্ধার করা হয়েছিল। অন্যদিকে যে গাড়িতে বিস্ফোরণটি ঘটেছে সেই গাড়িটিকে গত বিশে সেপ্টেম্বর ভুল জায়গায় পার্ক করানো হয়েছিল, আর সেই কারণে এক হাজার পাঁচশো টাকা জরিমানাও নেয় পুলিশ। সোমবার সন্ধ্যায় যে গাড়িটিতে বিস্ফোরণ ঘটেছে সেটির নম্বর প্লেট হরিয়ানার। সেই সূত্র ধরে জনৈক মোহাম্মদ সালমান নামে এক ব্যক্তিকে সোমবার রাতেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। বিস্ফোরণে উড়ে যাওয়া গাড়িটি তারই নামে রেজিস্ট্রেশন করা আছে বলে দাবি পুলিশ সূত্রের। যদিও জানা যাচ্ছে, পুলিশি জেরায় সালমান জানিয়েছেন তিনি গাড়িটি পুলওয়ামার এক বাসিন্দাকে বিক্রি করে দিয়েছিলেন, তবে গাড়ির নথিপত্রে এখনও নাম বদল হয়নি। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হচ্ছে, ওই গাড়িটির বর্তমান মালিক ছিলেন পুলওয়ামার এক চিকিৎসক, নাম ওমর মোহাম্মদ। কিভাবে ফরিদাবাদ চক্রের খোঁজ পেল পুলিশ? কাশ্মীরে নাশকতার উদ্দেশ্যে সম্প্রতি একটি বিশেষ গোষ্ঠী সক্রিয় হয়েছে। সামাজিক কর্মকাণ্ডের আড়ালে তৈরি হতো নাশকতার ছক। এমন খবর পাওয়ার পরই তদন্তে নামে জম্মু কাশ্মীর পুলিশ। সেই তদন্তে নেমে উনিশে অক্টোবর শ্রীনগরে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের সমর্থনে পোস্টার সাঁটার অভিযোগে চিকিৎসক আদিল আহমেদ রাদারকে গ্রেফতার করে কাশ্মীর পুলিশ। হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তদন্তকারীরা।
একে একে বেরিয়ে আসে কয়েকজনের নাম। আদিলকে জেরা করে আরও এক চিকিৎসকের হদিশ পায় পুলিশ। তদন্তকারী সূত্রে খবর, কাশ্মীরে নাশকতার উদ্দেশ্যে যে বিশেষ গোষ্ঠী সক্রিয় হয়েছে, তারা সামাজিক কর্মকাণ্ডের আড়ালে তৈরি করত নাশকতা ছক। এছাড়া ব্যক্তি বিশেষকে চিহ্নিত করে জঙ্গি গোষ্ঠীর সদস্য সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে। এই চক্রের তদন্তে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে কাশ্মীর পুলিশ। ধৃতেরা হলেন আরিফ নিসরদার, ইয়াসির উল আশরাফ, মকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ, জামির আহমেদ। আদিলের সূত্র ধরে খোঁজ মেলে চিকিৎসক মুজাম্মিল আহমেদের। জেরায় প্রকাশ্যে আসে ফরিদাবাদের বিস্ফোরকের খবর। High news network.